আচ্ছা, সামির লিখেছে, সামির মুমিন। হ্যাঁ, সামির বলেন তাহলে।
জি, ধন্যবাদ। ভালো আছেন?
না ভাই, আপনি নামাজ পড়তে পারেন না ভাই, সামির ভাই?
হ্যাঁ, ভালো আছি। বলেন।
হ্যাঁ, পারি আমি।
একটু সিধা পজিশনে বসেন ভাইয়া।
কেন, কেন কি হইল ফারাজ ভাই?
কেন কি হইছে বলেন তো?
তো বসেন না ভাই একটু প্লিজ।
কেন, কেন বলেন? আপনি যে প্লিজ বলতেছেন?
না, বসেন, বসেন। বসেন, বসেন ভাই, বসেন, বসেন। বসেন, বসেন। বসে যান।
<chuckles> কেন ভাই কি? এটা কি?
ওই যে ওই যে গরু গাধা এসে বলে না যে আপনাদের আপনাদের মতো গরু গাধার সাথে কথা বলার ইচ্ছা নেই এই সেই, বাট তারপরে সে লাইনে বসে থাকে আরকি, ওটা আরকি। ওই গাধা।
ওইটাই তাহলে সে তো এসে মানে চার ঘন্টা ধরে বইসা আছে।
তো এইজন্যই তো বসায় রাখছি আসিফ ভাই।
<chuckles> <chuckles> আমাদের মতো গরু গাধার সাথে কথা বলার জন্য চার টা ঘন্টা ধইরা কমেন্ট করছে এখানে প্রাইভেট চ্যাটে। আচ্ছা ঠিক আছে, প- পরের জনের কাছে যাই। আ- আল্লাহ মাইটি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আল্লাহ মাইটি আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন। কোথায় গেল আল্লাহর মাইট কোথায় গেল?
<chuckles> Hello, hello.
হ্যাঁ, হ্যাঁ। বলেন, বলেন। এই তো আল্লাহর মাইট একটু বাড়ছে। বলেন, বলেন।
Hello.
হ্যাঁ, হ্যাঁ। হ্যালো, হ্যালো। হেলসি বলেন। হেললাম তো ভাই।
Bro, Allah is over power.
Allah is over power. Wow! দারুণ ইংরেজি বলেন তো আপনি।
হ্যাঁ?
দারুণ ইংরেজি বলেছেন তো।
বললাম, বুঝলাম না।
দারুণ ইংরেজি বলেছেন। আ দারুণ একটা ইংরেজি সেন্টেন্স বলেছেন। Allah is over power.
Only Islamic standard, Allah is over power.
Only Islamic standard, Allah is over power. আচ্ছা, তারপর?
আর তো কিছু নাই ভাই।
হয়ে গেল। আপনি প্রমাণ করে ফেললেন সব।
হ্যাঁ। তো ভাই এখন আমার তো আ- আ- আল্লাহ আল্লাহ তো পাওয়ার, আল্লাহর পাওয়ার তো আল্লাহ তো মহাবিশ্ব বানাইলো ভাই, আর একটু প্রমাণ করেন না।
ইসলামের সত্যতা প্রমাণ কি, কি প্রমাণ করব?
আচ্ছা আসিফ ভাই, thank you ভাইয়া, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অনেক সুন্দর ইংরেজি ইংরেজি পুরো শিখলাম আমরা ভাই। আইএলটিএস এখন নিশ্চয়ই নাইন কনফার্ম। Thank you ভাই যুক্ত হওয়ার জন্য।
এক্সট্রা নাম্বারও দিবে।
আহ,
ফারাজ ভাই এক্সট্রা নাম্বারও আপনাকে দিবে।
রুহান, রুহান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
ও, আচ্ছা। একটু আগে যে আসিফ মহিউদ্দীন ভাই যেটা বললো যে ওই দশটা আজওয়া খেজুর বা প্রতিদিন সকালে সাতটা কি যাই হোক হাদিসটা যে বললো, এখন ওইখানে বললো যে পরীক্ষা করার কথা, যে আমি আহ, টাকা পাঠাই দিব, আপনি প্রতিদিন সকালবেলায় সাতটা খাইয়ে এরপর ওই বিষ পান করেন, পরীক্ষা করার কথা বললো। কিন্তু এখানে কিন্তু মানে হাদিসটা এরকম যে এরকম অভ্যাস থাকা লাগবে তার, হয়তো বা ছয় মাস বা এক বছর বা এরকম।
Wait, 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 wait. আমরা হাদিসটা আবার একটু দেখি। হাদিসটা আবার একটু দেখার পরে আপনার সাথে আবারও কথা বলি।
হ্যাঁ বলুন। আচ্ছা ঠিক আছে।
আ আমি একটু বের করি হাদিসটা এক সেকেন্ড। অভ্যাস থাকা লাগবে বা কতদিন ধরে খাইলে এটা হবে এরকম কোন কিছু বলা নাই। যদিও বলা হইছে এই অভ্যাসটা হয়তো ভালো অভ্যাস ইসলামের আ কনটেক্সট এ এই অভ্যাসটা হয়তো ভালো অভ্যাস। কিন্তু এটা যে অভ্যাসটা থাকতেই হবে এমন কোন কথা তো আমি হাদিসে পাই নাই। আমরা একটু হাদিসটা পড়ি। সাদ হতে বর্ণিত তিনি বলেন, আমি রাসূলুল্লাহকে যে বলতে শুনেছি যে ব্যক্তি সকালবেলায় সাত টি আজওয়া মদিনায় উৎপন্ন উৎকৃষ্ট খুরমা খেজুর খাবে, সেদিন কোন দিন? যে ব্যক্তি সকালবেলায়, সকালবেলায় যদি খায় সাত টি আজওয়া খাজুর, তাহলে সেদিন কোন বিষ বা জাদু তার কোন ক্ষতি করবে না। সকালবেলায় সাত টি আজওয়া খেজুর খাবে, সেদিন কোন বিষ বা জাদু তার কোন ক্ষতি করবে না। কি লেখা আছে ভাই একটু জোরে পড়েন তো ভাই?
হুম। আচ্ছা ভাই একটু দাঁড়ান। উম যে ব্যক্তি সাতটি আজওয়া খেজুর, এখানে এখানে হাদিসের তো ব্যাখ্যা আছে আরো, তাৎপর্য আছে।
হাদিসের ব্যাখ্যাতে তো আপনার কাছ থেকে ব্যাখ্যা তো আপাতত আমরা জানতে চাচ্ছি না।
আর
হাদিসেই যা কি বলা আছে সেটা হাদিসের ভাই আ রুহান রুহান শাহ রুহান, রুহান হাদিসের ভি আপনি একটু আগে দাবি করেছিলেন হাদিসের ভিতরে বলা আছে নাকি এটা তো আবারও কথার কথার মাঝখানে কথা বইলেন না।
হ্যাঁ। না ভাই, বিষয়টা এরকম না যে আমি আমি সকালে সাতটা। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। না, হাদিসের ভিতরে বলা আছে এটা আমি দাবি করিনি, এটা বলিনি।
আপনি বলেছেন ওই হাদিসে নাকি বলা আছে যে ওইখানে প্র্যাকটিসটা থাকতে হবে।
আপনি হ্যাঁ
এটা আপনি বলেছেন না?
হ্যাঁ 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 হাদিসের মাঝে বলা আছে এটা বলিনি।
তে হাত তাইলে কোথায় বলা আছে বলেছেন?
মানে এটার ব্যাখ্যা।
না, না, ব্যাখ্যাতে আপনি একবারও বলেন নাই। হাদিসের ভিতরে আপনি বলেছেন হাদিসের ভিতরে বলা আছে এই প্র্যাকটিস থাকতে হবে।
না, এটা আমি বলিনি, এটা এটা আমি বলিনি, এটা যে হাদিসের ভিতরে এটা বলা আছে।
ফারাজ ভাই, ফারাজ ভাই এই রকমের বাটপার কিভাবে হয় মানুষ আমি তো বুঝলাম না। ফারাজ ভাই আপনি কি শোনেন নাই সে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনাদের কাছে রেকর্ড আছে, আপনারা শুনে দেখেন।
ব্যাখ্যা শব্দটা তার বাপের মুখ থেকে বাইর হয়নি ভাই। ব্যাখ্যা শব্দটা তার মুখ থেকে একবারও বের হয়নি।
ব্যা ব্যাখ্যা শব্দটা সে পরে পরে এড করছে।
আমি কি বলছি বলেন?
ব্যাখ্যা শব্দটা সে পরে এড করছে। ব্যাখ্যা শব্দটা আপনি আগে একবারও বলেন নাই। রুহান এত বড় বাটপার কিভাবে হন? আমরা তো এখন আপনার যে বক্তব্য, সেই বক্তব্যটা YouTube থেকে বাই বাজায় শোনাবো এবং শোনা শোনার শোনা মানে YouTube থেকে আমরা কথার মাঝখানে কথা বইলেন না।
<chuckles> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনেন।
ভাই আপনারা যে কত বড় বাটপার, কত বড় টাউট, কত বড় বাটপার, কত বড় টাউট। মানে এত বাটপার কেমনে হয় মানুষ? এটা একটা অদ্ভুত ব্যাপার। আপনি ব্যাখ্যা শব্দটা একবারও তখন বলেন নাই। যেটা এখন আপনি যখন দেখছেন যে এখানে ইয়া জিনিসটা নাই, তখন আপনি আমরা আ সেই হাদিস এস আপনার আপনার যে আপনি যে ইয়া করছিলেন, যে কথাটা বলছিলেন সেটা আমরা এখন একটু YouTube
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
ও, আচ্ছা, একটু আগে যে আসিফ মহিউদ্দীন ভাই যেটা বললো যে ওই দশটা আজওয়া খেজুর বা প্রতিদিন সকাল সাতটা কি, যাই হোক, হাদিসটা যে বললো, এখন ওইখানে বললো যে পরীক্ষা করার কথা, যে আমি আহ, টাকা পাঠাই দিব, আপনি প্রতিদিন সকালবেলায় সাতটা খাইয়ে এরপর ওই বিষ পান করেন, পরীক্ষা করার কথা বললো। কিন্তু এখানে কিন্তু মানে হাদিসটা এরকম যে এরকম অভ্যাস থাকা লাগবে তার, হয়তো বা ছয়।
আ ফারাজ ভাই, ফারাজ ভাই আপনার এখান থেকে ফারাজ ভাই।
আমি শুনতে পাচ্ছি আসিফ ভাই।
হ্যালো। আমি
ফারাজ ভাই আপনার ঐখান থেকে সাউন্ড হচ্ছে না? আপনার ঐখান থেকে সাউন্ড হচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমার এখান থেকে সাউন্ড হচ্ছে ভাই। আমি আমি বাজাচ্ছিলাম।
ওইটাকে একটু মিউট ক- ফারাজ ভাই একটু মিউট করেন। ইকো হচ্ছে। কারণ হচ্ছে মানে পুরা জিনিসটা এ- একদম ইকো হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। আপনি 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 ছাড়েন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ছাড়েন তাহলে।
আমি আমি একটু ছাড়ি। আ ফারাজ ভাই এক সেকেন্ড। আমার এই যে এটা একটু প্রবলেম করতেছে। আমি বের করতেছি।
আমি ছাড়বো নাকি আসিফ ভাই? আমিও চেষ্টা করি আপনাদেরকে।
আচ্ছা। আমি একটু দেখি যে ছাড়া যায় কিনা। হ্যাঁ, ছেড়েছি ফারাজ ভাই। তাইলে আমরা একটু এই আ ইয়াটা শুনি যে সে কি বলতেছে। এখান থেকে শুনি। <unintelligible> আল্লাহ মাইটি আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন।
তো।
ফারাজ ভাই এই রকমের বাটপার
যখন যুক্ত হয় তখন থেকেই আরকি আসিফ ভাই।
হ্যাঁ, একটু পেছনে নিচ্ছি। কিন্তু এটা সমস্যা করতেছে কেন? হ্যাঁ, এখান থেকে ছাড়ি। একটু দেখি। হাদিসটা আবার একটু দেখার পরে
হ্যাঁ, বলুন। পর ওই বিষ পান কইরেন, পরীক্ষা করার কথা বলল। কিন্তু এখানে কিন্তু মানে হাদিসটা এরকম যে এরকম অভ্যাস থাকা লাগবে তার। হয়তোবা ছয় মাস।
ফারাজ ভাই কি বলল? হাদিসটা এরকম যে অভ্যাস থাকা লাগবে তার। ব্যাখ্যা কি সে একবারও বলছে?
জি আসিফ ভাই। না ভাই বলেন।
রুহান আমি আপনার বক্তব্যটা আবারও বাজায় শুনাইলাম। আপনি কি এর আগ পর্যন্ত ব্যাখ্যা শব্দটা একবারও বলছেন নাকি বলেন নাই?
হ্যাঁ ভাই। হুম। ব্যাখ্যাটা বলিনি ঠিক আছে। কিন্তু আমি বলিনি যে হাদিসে এটা লেখা আছে।
আপনি বলেছেন আপনি বলেছেন হাদিসটা এরকম, আবারও আমরা শুনি। আবারও আমরা শুনবো।
হ্যাঁ।
তাহলে এখন আবারও শুনতে হচ্ছে।
শুনছি ভাই, শুনছি।
না, না শুনলে তো হবে না। আপনি যেটা বলছেন আপনি যেহেতু একজন বাটপার, লুচ্চা নবী মোহাম্মদের উম্মত যেহেতু আপনি, সেহেতু আপনি বাটপারি করবেন, টাউট বাটপারি করবেন। এটা আপনাদের রক্তের ভিতরে আছে। এখানে কিছু করার নাই। আপনারও কিছু করার নাই, আমাদেরও কিছু করার নাই এখানে। বাটপারি যখন আপনি করবেনই তখন আপনাকে তো বাটপারি ধরায় দিতে হবে। দেখেন কি বলছেন আপনি?
পর ওই বিষ পান করে পরীক্ষা করার কথা বলল। কিন্তু এখানে কিন্তু মানে হাদিসটা এরকম যে এরকম অভ্যাস থাকা লাগবে তার। হয়তোবা ছয় মাস বা এক বছর।
ওইটা হাদিসটা এরকম যে অভ্যাস থাকা লাগবে তার। এই কথাটা কি রোহান আপনার মুখ থেকে বাইর হইছে নাকি আল্লাহর পাছা থেকে বাইর হইছিল?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ ভাই শেষ শেষ করেন, শেষ করেন। না, না, না ঠিক আছে ভাই। ঠিক আছে বুঝছি।
এই যে এই
আপনি সে ছাড়েন রেকর্ডিংটা পুরো শেষ কর মানে শেষ করেন।
এই কথাটা কি হাদিসটা এরকম যে অভ্যাস থাকা লাগবে তার। এই কথাটা কি আপনার মুখ থেকে বাইর হইছে নাকি আল্লাহর পাছা থেকে বাইর হইছিল?
হ্যাঁ। হ্যাঁ, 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 আমার মুখ থেকে বের হইছে, আমার মুখ থেকে বের হইছে। আপনি শেষ করেন রেকর্ডিংটা।
আপনার মুখ থেকে বেরিয়েছে। রেকর্ডিং আ শেষ করব মানে? আবারও শুনি আমরা।
ওই বিষ পান কইরেন, পরীক্ষা
আপনি কি
আচ্ছা, তা আবার
করবেন।
পরে যেয়ে আবার কন্ট্রাডিক্টরি কথা বলেছেন?
পজ করে
তো এখানে কিন্তু মানে হাদিসটা এরকম যে এরকম অভ্যাস থাকা লাগবে তার। হয়তোবা ছয় মাস বা এক বছর বা এরকম।
Wait, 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 wait. আমরা হাদিসটা আবার একটু দেখি। হাদিসটা আবার
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এই দেখেন, দেখেন ভাই, এখানে দেখেন।
একটু দেখার আপনার সাথে আবারও কথা বলি।
আপনি কিন্তু আমার শেষ করতে দেননি কথা।
আ শেষ করতে দেইনি মানে আপনি তো বলছেন হাদিসটা এরকম যে আ হাদিসটার ভিতরে আছে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার আগে আমার তো কথাটা শেষ সুযোগ দিবেন ভাই। এক মিনিট দুই মিনিট তো সুযোগ দিবেন কথা বলার।
আরে কথাটা আবার শে কথাটা আপনি তো এর আগে এটা বলেন নাই যে হাদিসটার ভি- হাদিসটার ব্যাখ্যার ভিতরে
ভাই বের করেন তো ভাই, বের করেন তো এইসব গরু গাধারা বের করেন তো আসিফ ভাই।
ভাই সেটা বলতেও তো একটু সময় দরকার।
হুদাই লোয়ার টিয়ার লোয়ার টিয়ার মিথ্যুক।
সেটাই তো আপনি আমার দেননি।
ভাই আ রোহান রোহান ভাই একটা কাজ করেন। আপনার সাথে আলোচনা শেষ। আপনি চলে যান ভাইয়া। আ মানে নিজ ইসে আ নিঃসম্মানে বিদায় নেন। লোয়ার টিয়ার এরকম বাটপারদের সাথে কথা বলবো না। চলে যান ভাইয়া।
মানে এত বাটপার কিভাবে হয়? মানে লুচ্চা নবী মোহাম্মদের উম্মত হইলেই যে বাটপারি করতে হবে, এইটা তো ভাই কোন আইন নাই।
প্রি-কন্ডিশন এটা মনে হয় যে প্রি-কন্ডিশন বুঝছেন আসিফ ভাই। মুমিন হইতে হইলে বাটপার হওয়াটা মাস্ট। আগে বাটপার হবা তারপরে মুমিন হবা। মানে মুমিন হওয়ার সাথে সাথে বাটপার হবা যেকোনো একটা।
মানে একের মুখের উপরে মুখের উপরে বাটপারি করে।
আচ্ছা যাই হোক, আসিফ ভাইয়ের সাথে
মুখের উপরে মিথ্যা কথা বইলা ফেলে। আমি না বলি নাই, আমি ব্যাখ্যা বলছিলাম।
দেখেন ভাই আমি কিন্তু ভাই শোনেন,
মুখের উপরে মানে বাটপার
আবার বলতেছে যে
শোনেন।
আবার গলা গ- চোরের মার বড় গলা দেখছেন?
এখন তার ইয়ে হচ্ছে এখন তার ইয়ে হচ্ছে ভাই আপনি যদি এরপরে আমাকে কথা বলতে দিতেন, বুঝছেন আসিফ ভাই, যদিও সে আর কিছু বলে নাই।
ভাই শোনেন, আমি আপনি আপনারা কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আমি কিন্তু এখানে আপনাদের গেস্ট হিসেবে।
চুপ থাকেন ভাই। একটু একটু লাজ লাজ লজ্জা শরম কিছু একটা রাখেন। এরকম বেহায়া হইলে তো হবে না। একটু লাজ লাজ লজ্জা শরম কিছু রাখেন। এখন তার ডিফেন্স হচ্ছে কি? এখন তার ডিফেন্স হচ্ছে ভাই, হ্যাঁ আমি বলে থেমে গেছিলাম, বাট আমারে যদি বলতে দিতেন, আমারে যদি বলতে দিতেন তাহলে আমি বলতাম না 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 ভাই আমি হাদিস বলতেছি কিন্তু হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে। এই পুরাই ভাই মানে জাত বাটপার। আপনি ইদার আসিফ ভাই তার সাথে একটা কথাই বলতে পারেন, একটা জাস্ট একটা কথাই বলতে পারেন, সে কোথা থেকে পড়ছে জাস্ট রেফারেন্সটা, যে এইটার ছয় সাত মাসের একটা ইয়ে থাকতে হবে, ছয় সাত মাসের একটা আম, একটা টলারেন্স লেভেল থাকতে হবে বা প্র্যাকটিস থাকতে হবে ছয় সাত মাসের আর কি। এইটার রেফারেন্সটা দিতে হবে কিনা, that's it, এর বাইরে কোনো কিছু না। এরকম।
ফারাজ ভাই, আমি আপনারে গ্যারান্টি দিতে পারি এই বলদায় কোনদিন কোন হাদিসের ব্যাখ্যা গ্রন্থ জীবনে চক্ষে দেখে নাই। চক্ষে দেখে নাই। এ পাছা চুলকাইতেছে, বলছে ভাবছে নাস্তিকের লাইভে গিয়ে আমি কইয়া দিমু, এটার একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হইলো এ তিন মাস ষোল দিন এটা খাইলে এটা হইব। এই সুনাহাগা মুমিন, এই বলদার বাচ্চা বলদায় এইটা ভাইবা ঢুইকা পড়ছে। ফারাজ ভাই। মানে এত মানে প্যাথেটিক কিভাবে হয়?
আচ্ছা।
মানে মানুষ এত প্যাথেটিক কিভাবে হয়?
আচ্ছা ঠিক আছে, এনিহাউ হ্যাঁ রোহান ভাইয়া, আ, জি আসিফ ভাই আপনি রোহানের
ওকে, ওকে।
ঠিক আছে, আমরা আমরা একটু দেখি রুহানের কাছে আ রুহান যদি এখন দাবি করে, যদিও সে একটা বাটপারি করছে, তারপরেও তাকে একটা শেষ সুযোগ আমরা দেই।
থেকে।
যে সে যেই দাবিটা করতেছে সেই দাবিটার সপক্ষে কোন কোরআনের আয়াত, সহিহ হাদিস অথবা কোন সাহাবীদের বক্তব্য কি আমাদের সামনে উপস্থাপন করতে পারবে রেফারেন্স সহ? তাহলে আপনাকে আনমিউট করতেছি। আপনি বলেন রুহান, যে আপনার কাছে এরকমের কোন এভিডেন্স আছে নাকি যে কি, কি বলেছি? কোরআন, হাদিস আ এবং সাহাবীদের কোন বক্তব্য যে এই জিনিসটা তিন মাস সতেরো দিন কন্টিনিউয়াসলি প্রতিদিন সকালে সাত টি খেজুর আজওয়া খেজুর খাইলে তখন এটা প্রযোজ্য হবে। এছাড়া প্রযোজ্য হবে না। হ্যাঁ, বলেন। আনমিউট করে বলেন, রুহান আনমিউট করেন। হ্যাঁ, এবার বলেন, হ্যাঁ।
আপাতত আমি আপাতত দিতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে দিতে পারবো। কিন্তু এখানে একটা কথা বলি, জাস্ট একটা কথা বলি।
এটা কবে নাগাদ আ আ দিতে পারতেছেন দিতে পারতেছেন না, আপনি তো সেটা পড়ছেন। আপনি তো নিশ্চয়ই না পড়ে তো সেটা বলেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
কোন গ্রন্থ থেকে পড়ছেন সেটা যদি এই যে কথা আগে শুইনা তারপর কথা বলবেন।
কোনটা? না না, আমি এটা হ্যাঁ বুঝিনি।
কথা আগে শুনেন।
হ্যাঁ বলেন।
আপনি নিশ্চয়ই এই হাদিসের ব্যাখ্যাটা পড়ছেন যে ব্যাখ্যাতে এরকম লেখা আছে ছয় মাস সতেরো দিন কন্টিনিউয়াসলি এটা করলে তখন বিষক্রিয়ার কাজ করে না।
হুম।
যেই গ্রন্থ থেকে পড়ছেন সেই গ্রন্থটার নামটা বলেন।
আমি এটা পড়িনি, আমি এটা একজন ইমামের কাছে শুনছিলাম।
আ দেখছেন অবস্থা?
<laughs> ভাই পুরা পুরা হচ্ছে কমিউনিটি জাত বাটপার কমিউনিটি, বুঝছেন ভাই? কমিউনিটি শুদ্ধ বাটপার। সিঙ্গেল আউট কোন বাটপার না করে ভাই।
আচ্ছা যাই হোক, আমি চেষ্টা করবো আপনাদের দলিল রেফারেন্স দেওয়ার চেষ্টা করবো।
পুরা কমিউনিটি শুদ্ধ বাটপার। মুখ দিয়ে শুরু করেই বাটপারি দিয়া। শুরু করে মিথ্যা কথা দিয়া।
ভাই একটা কথা বলি, জাস্ট একটা কথা বলি এখানে
আচ্ছা এদের কি কোন লজ্জা শরম
এজন্যই তো ভাই এগুলা এগুলা একটা সিং সিঙ্গুলার বাটপার না ভাই, জাত বাটপার।
এগুলার কি কোন লজ্জা শরমের কোন বালাই নাই, না? এক্কেরে কোন মানে কোন চক্ষু লজ্জা নাই এদের। কোন চক্ষু লজ্জা নাই ভাই। এক্কেরে কি বলবো?
হারাম, হারাম, এটি হারাম ভাই। চক্ষু লজ্জা থাকা হারাম। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি হারাম।
মানে একটা ন্যূনতম লোক চক্ষু লজ্জা তো থাকে একটা মানুষের।
ভাই করেন ভাই শেষ।
আমি কি বলবো এগুলার তো মিনিমাম আচ্ছা আমরা এটার ক্ষমাটা একটু দেখি। রুহান আপনার বক্তব্য আপ আপনাকে বলতে দেওয়া হবে। আপনি আপনার চেহারাটা একটু ভিডিও ক্যামেরাটা একটু অন করে আপনার চেহারাটা একটু দেখায় দেন। ভিডিও ক্যামেরাটা অন করেন, তারপর আপনাকে আমি আনমিউট করতেছি। ভিডিও ক্যামেরা অন করেন, আপনার চেহারাটা আমরা একটু দেখি। তারপর আপনাকে আমরা আপনার পরবর্তী বক্তব্য দিতে দিব। আপনি আপনার চে ক্ষমাটা একটু দেখান। ক্যামেরাটা অন করেন।
এখানে ভাই রাত আমি শুয়ে পড়ছি, অন্ধকার পাশে।
ওকে, তাইলে লাথি মেরে দিলাম যান। আপনার আ মানে আ মানে খামারে চলে যান। ঠিক আছে আমরা পরের জনকে যুক্ত করি। মানে বাটপারি মুমিন মাত্রই বা বাটপার হইতে হবে। মুমিন মাত্রই বাটপার হইতে হবে। আচ্ছা পরের জনকে দেখি।